বিয়ের পর একটা মেয়ের জীবন একটা অন্যরকম হয়ে যায়। যে মেয়েটা বিয়ের আগে উচ্ছৃঙ্খল, জেদি থাকে, সে মেয়েটাও বিয়ের পর শান্ত হয়ে যায়। কি এক নির্মম কাহিনী তাহলে বলেন। যে মেয়েটা বাবার বাড়িতে সব সময় জেদ করে থাকতো, দুদিন বেলা ভাত খাইতো না, সে মেয়েটাও শ্বশুর বাড়ির কথা ঠেলায় সে মনটা খারাপ করবে কখন? তার কাজ করতেই তো সময় শেষ। কত কথা কতজনে বলে, তারপরও কিন্তু মন খারাপ হয় না। মন খারাপ হয়, তারপর ওই রকমভাবে জেদ হয় না। কেন বললো, কেন এটা করতে বললো, কেন এটা করলো, কিছুই মনে হয় না তখন, এতটা জেদ হয় না। কিন্তু বাবার বাড়িতে একটা তেরা কথা মা বললেই তাতে কী পরিমাণে জেদ হইতো, 2-3 বেলা ভাত খাওয়া নাই, বা কোনো জিনিসের যদি প্রয়োজন পড়তো, আজকে একটা থ্রি পিস লাগবে যদি প্রয়োজন পড়তো, এই রাত্রিবেলায় আমার একটা ঘটনা বলি। আমার এসএসসি পরীক্ষা যখন বিদায় অনুষ্ঠান, তা সবাই একটা কালো ড্রেস পরবে। আমার আব্বু কিন্তু আমাকে ড্রেস কিনে দিয়েছে, তারপরও আমি সবাই কালো ড্রেস পরবে সব বান্ধবীরা, তা আমি এখন কালো ড্রেস নেবো। তা আমি আমার আম্মু কাছে বলছি কালো ড্রেস, কয়েকদিন আগে তো তোকে বানাই দিল বিদায় অনুষ্ঠানের জন্য। আমি বলছি না, কালো ড্রেসে লাগবে। শুধু সকালে ভাত খাইনি, দুপুরবেলায় দেখি আমার মা বললো, বলে তোর আব্বুর কাছে মনে হয় টাকা নাই, কয়েকদিন পর নিস, পরীক্ষা শুরু হোক তারপর নিস। তা আমি কইছি না, আমার আজকে লাগবে। এই কথা শোনার পর সকালে ভাত খাই নাই, দুপুরে ভাত খাই নাই। এখন আমার আব্বু টের পেয়ে আমার জন্য ধান বিক্রি করে আমার জন্য থ্রি পিস কিনতে, থ্রি পিস কিনে বানায় নিয়ে রাত 12টার দিকে আসছি, আর সকালবেলা পরে আমি বিদায় অনুষ্ঠানে গেছি। তাই বলতেছি বাবার বাড়িতে সব জেদেই খাটে, কিন্তু শ্বশুর বাড়িতে কোনো জেদেই খাটে না। শ্বশুর বাড়িতে কি বলবেন, হাজব্যান্ডকে বলবেন আমার এটা লাগবে, যদি একটা তেরা কথা বলে তাহলে কি করবেন? তাই বাবার বাড়িতে প্রত্যেকটা মেয়ের উচিত যে সব কিছু আশা পূরণ করে, যত রকমের খাবার দাবার খাইতে মন চায়, খাবার থেকে শুরু করে পোশাক আশাক সব ধরনের পরে আসা উচিত, মানে সব কিছু থেকে শিক্ষা নেওয়া উচিত। কারণ এমনও হতে পারে শ্বশুর বাড়িতে না পারলেন, এমনও হতে পারে আপনার শ্বশুর শাশুড়ি ভালো, আপনার হাজব্যান্ড খারাপ, বা এমনও হতে পারে হাজব্যান্ড ভালো, শ্বশুর শাশুড়ি খারাপ। তাই বাবার বাড়িতে সব ইচ্ছা পূরণ করে আসবেন আপুরা, কখনো শ্বশুর বাড়িতে ইচ্ছা পূরণের জন্য আসবেন না, তাহলে আপনার জীবন বৃথাই থাকি যাবে, কখনো ওই সুখটা পাবেন না। পর কখনো আপন হয় না। পরকে যদি আপনার জীবন আপনার কলিজা কেটেও খাওয়ান, তারপরেও কিন্তু পর কখনো আপন হবে না।
তাই প্রত্যেকটা মেয়ের উচিত নিজেকে কিছু করা, নিজের জন্য কিছু করা। তাহলে আপনাকে যে লোকগুলো আপনার পিছনে বদনাম করে সে লোকগুলাই কিন্তু আপনাকে প্রতিষ্ঠিত যখন হবেন তখন ওই লোকগুলো আপনাকে সামনের দিকে আপনার সুনাম করবে। তাই প্রত্যেকটা মেয়ের কিছু না কিছু করা উচিত। শুধু যে ব্লগ ভিডিও বানাবেন সেটা না, পড়াশোনা করবেন, চাকরি করবেন। এই পৃথিবীতে অনেক ধরনের চাকরি বাকরি আছে, অনেক কিছু করতে পারবেন। স্বামীর আশায় নিজের পকেটে যে টাকা থাকে, আপনার ইচ্ছে হলে আপনি যা কিছু কিনতে পারবেন। এই যে স্বামীর কাছে হাত পাতো, দাও টাকা, দাও দাও, এটা বলার চেয়ে নিজের কর্ম নিজেই করা ভালো, বুঝছেন? যতই কষ্ট হোক নিজের কর্ম নিজেই করবেন। এখানে আপনার বাবার বাড়ি নয়, আপনার এখানে মা নাই যে আপনার যখন বলবেন, যখন যা খাইতে মন চাবে আপনাকে রান্না করে দিবে। বরঞ্চ শ্বশুর বাড়িতে আপনি খাইলেন কি না, সারাদিন কাজ করলেন কিন্তু সারাদিন খাইছেন কি না একটা খোঁজ আপনার নেবে না। বলবে খাইলে খাও, না খাইলে নাই, যে যে তার তার পেটটা কিন্তু ভরাবে, আপনার খোঁজ কেউ নেবে না। তাই সবসময় নিজের খেয়াল রাখবেন, নিজের প্রতি যত্নশীল হবেন। কারণ নিজে যদি আপনি সুস্থ থাকেন আপনার বাচ্চারা সুস্থ থাকবে। কারণ আপনার দিকে কেউ দেখবে না। যদি আপনি আপনার শ্বশুর বাড়ি যান আপনার দিকে কেউ দেখবে না, তখন কিন্তু ভাস্তা ভাস্তির প্রতি দরদ উতলে পড়বে। তখন ভাস্তা ভাস্তিকে নিয়ে টানাটানি করবে। আপনি খাইলেন না খেলেন এটা কোনো কথা নয়, আপনি শুধু রান্না বান্না করেন, ওদেরকে খাওয়ান, তাহলে কিন্তু ওরা খুশি। তাছাড়া কিন্তু আপনার দিকে কেউ খেয়াল রাখবে না। তাই বাবার বাড়িতে আপনার যা যা খাইতে মন চায়, যাদের সামর্থ্য আছে সব কিছু খেয়ে আসবেন, সব কিছু। যে যে পোশাক, দামি পোশাক পরতে মন চায় ওই দামি দামি পোশাক পরে আসবেন। কারণ শ্বশুর বাড়িতে এমনও হতে পারে আপনার ভাগ্যে না জুটলো। কখনো যেন মনে আফসোস না থাকে যে আপনি এই জিনিসটা পরতে চাইছিলেন কিন্তু পারেননি। আমি কিন্তু ছোটোবেলা থেকেই মোটামুটি ভালোই জামা কাপড় পরছিলাম, কিন্তু যখন এসএসসি পরীক্ষার পর ইন্টারে যখন ভর্তি হলাম, এসএসসি পর্যন্ত আমার অনেক জেদ ছিল, আমার প্রচণ্ড পরিমাণে জেদ ছিল। আমি যখন যা চাইতাম তখন না দিলে আমি ভাত খাওয়া বন্ধ করে দিতাম, এমন একটা খারাপ বদ অভ্যাস ছিল। কিন্তু ইন্টারে ওঠার পর একটু একটু বোঝা শুরু করলাম, বলে না আর এইরকম করে জেদ করা যাবে না, এত দামি দামি জিনিস নেওয়া যাবে না। অনেকে আবার বলে কি স্বামীর বাড়িতে আসে স্বামীর টাকা দিয়ে তা ফুটানি, স্বামীর টাকা দিয়েই তো এত ইয়ে করতেছে। ছোটোবেলায় অনেক পড়তাম, যা এখন এই চাহিদাটা আর নেই যে ইলিশ মাছ খাইতে হবে, চিংড়ি মাছ খাইতে হবে, এখন আর ওই চাহিদাটা ওঠে না। এখন অনেক খাইছি, প্রচণ্ড পরিমাণে খাইছি, প্রচুর পরিমাণে, যার কখনো ওই ইয়েটা ওঠে না বলে আমাকে ওটা খাইতেই হবে। কারণ ইলিশ মাছ এক সময় খাইতে খেতে বিরক্ত ধরে গেছিলো, আমি খাইতেই পারছিলাম না, ইলিশ মাছ আমার অত ভালো লাগে না। তাই এখন আর ওই ইচ্ছাটা হয় না যে আমার খাইতেই হবে। কারণ বাবার বাড়িতে সব ধরনের ইচ্ছা পূরণ করেছি, জামা কাপড় থেকে পরা শুরু করে সব ধরনের ইচ্ছা পূরণ করে, তাই এখন আর ওই ইচ্ছাটা হয় না।
অনেকে নাক গলার জন্য আসি বলে, এই স্বামীর টাকা দিয়ে এটা করতেছে, এটা তার আবার করে। তা স্বামী স্ত্রী বিয়ে করছে, তার ভরণ পোষণ দিবে না? ভরণ পোষণ তাকে দিতেই হবে। আপনাদের কেন যে গা জ্বলে আমি এই জিনিসটাই বুঝি না। তা স্বামী তো উচিত তার স্ত্রীকে যে যে পরিবেশে থাকে সে সে পরিবেশে তাকে মেনটেন করে চলতে হবে, তাই না? আজকে পর্যন্ত অনেক ইমোশনাল হয়ে অনেক কথা বললাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।